মজার ব্যাপার হলো আপনার পুরো গল্পটা কেউ জানবে না তবুও আপনাকে জাজ করবে কথা না বললে ভাববে মিশলে ভাববে অহংকারী আর একটু মিশুকে হলে ভাববে গায়ে পড়া আপনি যদি কোন সামাজিক অনুষ্ঠানে না যান তাহলে ভাববে আপনি অসামাজিক আর যদি আপনি সব সামাজিক অনুষ্ঠানে যান তাহলে ভাববে ওই তো খেতে চলে এসেছে অনুভূতি নিয়ে গদগদ হলে ভাববে ঢং আর অনুভূতি প্রকাশ না করলে ভাববে পাথর পাবলিকলি কোন একটা ভালো কাজ করলে ভাবে শো অফ করছে বিয়ের আগে চারটে বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরলে ভাবে চরিত্রহীন আর ঠিক বিয়ের পর চারটে বিপরীত লিঙ্গের বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরলে ভাবে আরো বড় চরিত্রহীন প্রেমিক বড় লোক হলে ভাববে কোলটিকার একটা দামি শাড়ি কিংবা একটা গয়না করে ছবি পোস্ট করলে ভাববে বরের টাকায় ফুটানি দেখাচ্ছে বাচ্চা না হলে এটাই ভাববে মেয়েটার সমস্যা আছে হাত খুলে খরচা করতে জানলে ভাববে টাকার গরম দেখাচ্ছে দুঃখ ভুলে হাসি মুখে বাঁচতে চাইলে ভাববে অনুভূতিহীন আবার দুঃখে ডুবে থাকলে তখন ভাববে চিম পেতে চাইছে কেউ জানতে চাইবে না